হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি সিলেট জাফলংয়ে। আমি সারাদিন শুধু মজা করব। আহ, কি সুন্দর চা পাতা! আমার সবগুলো নিতে ইচ্ছে করছে, কিন্তু যাই হোক বন্ধুরা, সুযোগ পেলে তোমরাও চা বাগানে এসো।
আহ, কি সুন্দর চা বাগান, দেখে আমার মন ভরে যায়। কিন্তু পাহাড়ে ওঠা খুব কঠিন।
এই হাল্ক বন্ধু, তুমি কোথা থেকে এলে?
আরে, আমি এইমাত্র আমার বাড়ি থেকে ঝাঁপিয়ে পড়েছি।
বন্ধু, আমরা অনেক হেঁটেছি, চল কিছু খাই।
চল বন্ধু, আমরা সাত রঙের চা খাই। আহ, হাল্ক ভাই, চাটা সত্যই খুব সুস্বাদু।
হ্যাঁ, আমি যাওয়ার আগে এটা আবার খাবো।
বাহ, চাটা অরসিল। তুমি ঠিকই বলেছো ভাই, চলো যাই।
আচ্ছা বন্ধুরা, আজকের মতো বিদায়। অন্য একটি ভিডিওতে আবার দেখা হবে।